এই মেয়েটি খবর পড়তে যাওয়ার জন্য ললিপপ খেতে খেতে মেকআপ করছিল। তবে হঠাৎ করে ললিপপের সঙ্গে মেয়েটির ঠোঁট আটকে যায়, আর তখন এই মেয়েটি অনেক ভয় পেয়ে যায়, কারণ ললিপপ থেকে মেয়েটির ঠোঁট কোনোভাবেই আলাদা হচ্ছিল না। এদিকে অফিসের বস তাকে ডাকতে চলে এসেছে, আর তখন মেয়েটি দ্রুত করে একটা ছবি ছিঁড়ে ছবির ঠোঁট নিজের ঠোঁটের সঙ্গে লাগিয়ে নেয় এবং বস তাকে দ্রুত করে খবর পড়তে নিয়ে যায়। এদিকে মেয়েটির ঠোঁট না থাকার কারণে সে মুখ দিয়ে খবর বলতে পারছিল না, আর তখন বস অনেক রেগে যায় এবং সে মেয়েটিকে মুখ দিয়ে কথা বলতে বলে। তবে হঠাৎ করে মেয়েটির মুখে লাগানো ছবিটির কাগজটি নিচে পড়ে যায়, আর তখন বস ঠোঁট ছাড়া মেয়েটিকে দেখে ভয় পেয়ে অজ্ঞান হয়ে যায় এবং তখন মেয়েটি দ্রুত করে রুমে গিয়ে ললিপপ থেকে ঠোঁটটিকে আলাদা করার চেষ্টা করতে থাকে, কিন্তু তার হাত থেকে ললিপপটি জানালা দিয়ে নিচে পড়ে যায়। আর এই মেয়েটি ললিপপটিকে ধরতে গেলে সেও জানালা দিয়ে নিচে একটা হ্যান্ডসাম ছেলের বাইকের উপর গিয়ে পড়ে। এদিকে মেয়েটির ঠোঁট লেগে থাকা ললিপপটি ছেলেটির হাতে চলে যায়, আর তখন এই মেয়েটি অনেক দুঃখ পায়, কিন্তু তখন এই হ্যান্ডসাম ছেলেটি মেয়েটির ললিপপের সঙ্গে লাগানো ঠোঁটটিকে ধরে চুম্মা দেয়, যার কারণে ছেলেটির মুখে লালা লেগে ললিপপ থেকে মেয়েটির ঠোঁট আলাদা হয়ে যায়। আর তখন মেয়েটি নিজের ঠোঁট ফিরে পেয়ে অনেক খুশি হয়ে যায় এবং তারা দুজন একে অপরকে ভালোবেসে ফেলে।